কি এককালে দি ভারতের লগে দোয়া হর চালা হে সময় যে ভারত জানি যেতে বাংলাদেশ ঠগার পর হ্যাঁ গো ইশা মাছ দেছো পূজায়, হ্যাঁ বেশি দামে কিনিয়া কম দামে ইশা মাছ পাঠাইছো। তাই হেরা দেহি তোমার ওই মগো সরকারের অসুর বানাইয়া ইয়ার পর পুজো করে মোগো ইশা মাছ খাইয়া। এককালে ডালিয়ে দেছো ভারত মগো বন্ধু, হ্যাঁ পাকিস্তান মগো স্বাধীনের সময় এত হরছে অত হরছে, একাল ভারতের উপরে ডালিয়ে দেছো পুজোয় দিহি দেশে না এককালে মগো সরকারের হেরা অসুর বানাইয়া হেইয়ের পর পুজো করে, এত বড় ই হ্যাগো মোগো লাজ সরম কিচ্ছু নাই। ওরা বেশি দামে ইসে মাছ কিনিয়া এইবার কম দামে হ্যাগো খাওয়াই, খাও মগো খাও ইসে মাছ খাও। এমগো কপাল কপাল আর কি কমু, কপালের ছাই কমু ছাই।